সুপ্রভাত সবাইকে, Bunu's Daily Vlog-এ সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর এখন বেজে গেছে 8:30। তো এখন এই ব্লগটা শুরু করছি। এখন চা হয়ে গেছে, এখন চা খাওয়া হয়নি এখনও, এবার চাটা খাবো। সকাল সকাল এখন চা হয়ে গেছে, আর রুটি একটা আমি খাবো আর একটা বিস্কুট খেয়ে নেবে, আর একটা রুটি রেখে দেওয়া হয়েছে, কারণ আমাদের ওই যে পিছন দিকেই কয়েকটা কুকুর থাকে, এখন আর সেগুলো সবাই থাকে না বাচ্চারা, আর একটা কুকুরই থাকে ওখানটায়। তো সে রুটি ভালোবাসে, ভাত খেতে চায় না, তো তার জন্য একটা রুটি রেখে দিয়েছি, সে হা করে তাকিয়ে থাকে। কটা বিস্কুট নিয়ে নেব। চা নিয়ে এখন একটু নিচের দোকানে যাব, যেহেতু 8:30 হয়ে গেছে, বুঝতেই পারছো দোকানে চলে গেছে, আজ উঠতে একটু লেট হয়ে গেছে, তো যাই চলো। এখন আমরা গেছিলাম ছাদে, ছাদের থেকে আবার চলে আসছি একটুখানি ঘুরে টুরে। ধরা দেয় না আজকে, তাড়াতাড়ি ধরা দিয়ে দিচ্ছে, গরমে তো পারছে না। চলো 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 চলো, ওই ব্যালকনি থেকে একটু বসো। বিস্কুট দিলাম একটু বিস্কুট, এই যে বিস্কুট, ওর বিস্কুট ও খাই না। এসে এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, ওই যে, এই, এই। আজকে আবার এদিকে হালখাতা হচ্ছে, এই জন্য বাজছে মাইক। আজকে আবার রান্না বান্না খুলে না ফেলে, আবার দরজাটা আগে লাগিয়ে দিতে হবে, না হলে যতই ওকে বাঁধা থাক ও খুলে ফেলবে আর যাবে পালিয়ে। ছাড়া পেলে হয়েছে, ওকে কে দেখে। এদিকে মাছ আছে, দেখি ঠিকঠাক মাছ বেরিয়েছে। হ্যাঁ, একদম বরফ হয়ে গেছে। ফ্রিজের এটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, মেয়ে আবার ফুটি আইসক্রিমের মতো বসাবে, তাই তো টেম্পারেচারটা বাড়িয়ে দেওয়া হয়েছে। পুরো এগুলো একদম বরফ হয়ে জমে গেছে, দুধ পর্যন্ত জমে গেছে, দুধ নর্মালে রাখা রয়েছে তাই। আর এই লতিটা আজকে প্রায় 3-4 দিন হয়ে গেছে, যেদিন এনেছে সেদিনই কেটে রেখেছি, রেখে কোটোয় ভরে তাই রেখে দিয়েছিলাম। ভাবছি এই রুই মাছ দিয়েই এটা একটু মাখা মাখা তরকারি করে নেবো। আর এখানে মাছের ডিম আছে, এটা একটু ওই যে খুলে ফেলেছে, বলতে বলতে খুলে ফেলেছে। আমাদের গাছের আম খুব একটা ভালো নেই, সবই দাগ ধরা, একটু পোকা পোকা হয়ে গেছে, ঠিকঠাক স্প্রে করেনি বেটারা, তো এখন আম পেকে গেছে।
টুপটাপ করে আম পড়ছে দেখছি। আর এই যে খুলে চলে এসছে, ভাগ্যিস দরজাটা বন্ধ করে দিয়ে এসেছিলাম, একটু এদিক থেকে ওদিক হলেই। হ্যাঁ হ্যাঁ, মাছের গন্ধ পেয়েছো, মাছের গন্ধ পেয়েছো। কাল রাত্রে মেজেই রেখেছিলাম, কিন্তু লাস্টে ওর বাপি খেয়েছে বলে কয়েকটা বাসন রয়ে গেছে। আর একটু এগুলো পরে করে নেবো। এদিকে বালতিতে জল ভরা, এটা তুলে নিতে লাগবে, ফিল্টারের জল, অ্যাকোয়াগার্ডের আর কি। চলো, আজকে ভাবছিলাম বুধবার, কে জানে কি আছে, ঝুল টুলগুলো এই যে সব এখানে ঝুল এদিক ওদিকে, ওইগুলো ঘরগুলো তো হয়েছে, এটা করতে পারে। এই ফ্যানটা করতে গেলে খুব মুশকিল, মইতে উঠে করতে লাগে, একটু সাফ সাফাই করতে লাগবে। এখন কয়েকটা কাঁচা আম এই যে আনা হয়েছে, এটা এখন আচার করা হবে। অল্প কটাই, এই কটাই করব, কারণ এর আগের দিন আচার কিছুটা করেছিলাম অনেক আগে, আবার আমাদের বাড়ির গাছে ঝড়ে পড়েছিল, করব ভেবে আমি লাস্টে দুদিন তিন দিন পরে গুড় এনেছি। আর এদিক ওদিক যাওয়ারও ছিল, আর আমার সেটা করা হয়নি। আর আমগুলো সব হলুদ হলুদ হয়ে গেছে, কেমন হয়ে গেছে বলে আর করা হয়নি। কিন্তু গুড় 1 কিলো এই যে নিয়ে এসে পড়েই আছে। তো এখন ভাবছি কটা এই আম দিয়ে করে নিই, একটু আচার করে রাখি বাস। এখন তো আর কাঁচা আম অত পাবো না, বাজারে গেলে পাওয়া যাবে, ও দরকার নেই, কে খাবে, তো করে নেব। এখন একটুখানি আচারটা বসিয়ে দিই। কালকে আমগুলো আমি কেটে রেখেছিলাম দুপুরে, রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে আর করতে ইচ্ছা করেনি, এখন সকালবেলায় করে নিই। এদিকে রান্না করব আর এদিকে আচারটাও হতে থাকবে। ছাদের থেকে একটু ঘুরে এসে আবার শুয়ে পড়েছে। প্রচণ্ড গরম দিচ্ছে, আবার ক্লান্ত হয়ে যাচ্ছে, গরম পড়লেই ক্লান্ত। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেব।
কড়াইটা নড়ছে। গুড় কত সুন্দর বক্স বক্স করা, এ মনে হচ্ছে একটু ভাঙতে হবে না, ভেঙে নিই একটু। এদিকে এই যে গুড় দিয়ে দিয়েছি, গুড়টা গলে গেছে, ভাঙতে আর পারিনি, এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে চাপা দিয়ে দিয়েছি আর জল বেরিয়ে গেছে, গলে গেছে। আর এদিকে বসিয়েছি উচ্ছে ভাজা। ও, এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে লতির সাথে অল্প একটু আলু দেবো, আমরা একটু আলু না দিলে খেতে পারি না, আলু দিয়ে দিয়েছি। এদিকে 3 পিস মাছ লতিতে দেবো, 3 পিসই দিয়েছি কারণ শুধু দুপুরে, রাতে আবার রুটি হবে, তো 3 পিস রেখে এসেছি। আর এর জন্য একটুখানি পেঁয়াজ লতিতে দেবো, কুচিয়ে চপারে দিয়ে করে নিয়েছি। আর এই কটা কেটে রেখেছি, এটা দেবো মাছের ডিমে। টুকটাক কাটাকুটি প্রায় কমপ্লিট। এবারে আরও ভুল হয়ে গেছে, মশলাটা আগে ভেজে নিলে ভালো হতো। মৌরি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এই আচারে দেওয়ার জন্য, ওটা আবার আমার অন্য একটা জিনিসে ভাজতে হবে ভেজে। তা ঠিক আছে, অসুবিধা নেই, পরেও মশলাটা দিলে তো ভাজা মশলা অসুবিধা হবে না। ওটা তো হয়ে থাকুক। আর যা সকালে গরম দিচ্ছে, রান্নাঘরে থেকে করা সম্ভব না। তার উপরে কাল রাত্রে মানে গরমটা তো ভালোই দিয়েছে, ডোডো ঘুমাতে ওরা শুয়েছিল, এখন মেয়ে মেয়ের ঘরে শুয়েছিল, আজ দুদিন ধরে ওখানেই শুচ্ছে, কিন্তু কালকে আর থাকতে পারছে না, প্রচণ্ড গরম লাগছে। তারপরে রাত 2টোর সময় এসে আমার ডাকছে আমাকে, আমারও ঘুমটা মানে ভেঙে গেছে, তার আগেও অতটা ঘুম আসছিল না, শুতে শুতে তো 1টা বেজে যায়। তারপরে আবার ঘুমাতে গেছি, ঘুমানোর পরে ও ডাকছে, সেটাও ডাকলো, আমি কী হয়েছে, বলছে মা ওখানে ঘুমানো যাচ্ছে না, আর তাহলে চলে আয়। তারপরে এসে আবার নিচেই জায়গা করলাম, করে করে ও নিচেই শোয়, একটু জায়গা টায়গা করে তারপরে আবার শুলাম। এর মধ্যে আর ডোডো ঘুমায় না, একবার এদিক একবার ওদিক, কিছুক্ষণ দিদি বকাবকি করে দিল, তাও হলো না। তারপরে অনেক কষ্টে আমাদের কাছে এসেই ঘুমালো, আমি ছেড়ে দে আমাদের কাছে দে আমাদের কাছে বলে, তো বাপি আর আমার মাঝখানে ঘুমিয়ে পড়লো, কিন্তু আমার আর ঘুম আসেনি। 5টা বাজে তখন আমি জেগে, কিন্তু কিছু করার নেই, আবার উঠে গেছি। মেয়েরও ঘুম হয়নি, ও এখনও ঘুমাচ্ছে। এখন বেজে গেছে 10টা 5, একটু ঘুমাক, না হলে শরীর খারাপ করবে, আর একটু পরে উঠবে। এখন এবার ডোডোকেও ছাদের থেকে ঘুরিয়ে ফিরিয়ে আনলাম, এখন ঘরে গিয়ে খাটের নিচেই ঘুমাচ্ছে, গরম আছে না, এসিটা আবার সকালবেলা বন্ধ করে দিয়েছি, তাও ঘর ঠান্ডা আছে, এখন মেঝে গিয়ে ঘুমাচ্ছে। ও ওই ঘরে থাকতেই ভালোবাসে।
তাহলে ওরা আমি আগে আগে রান্নাটা করে নিই, তারপরে ঘরদোর পরিষ্কার পরিষ্কার করে নেবো। আর ঘরটা আজ রাতে দেখি যদি হলটা পারি তো বললামই ঝুলটা ঝাড়বো, হয় হবে, না হয় কিছু করার নেই, ভালোই ঝুল হয়েছে, ওটা করার চেষ্টা করে ঘরটা করবো। আগে রান্নাটা করে নিই, রান্নাটা হয়ে গেলে অর্ধেক কাজ শেষ। লতিটা তো কাটাই ছিল, অসুবিধা কিছু নেই, লতি কাটা আলু কাটা লতি, ওই জন্য টাইম লাগলো না। আর উচ্ছেটা দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, 3 পিস উচ্ছে ছিল, তাই না একটু গোল গোল করে ভেজে নিই, তো একটু খাওয়া হয়ে যাবে। এদিকে দুটোই করছি, এদিকে উচ্ছে এদিকে আচার, অল্প হয়ে যাবে, থাক অসুবিধা নেই, মেয়ে অত খেতে চায় না। এই যে লতিটা এখন কষে টষা হয়ে গেছে, ও জল দিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা ভেজে নিয়েছি। আর এই যে রেডি আচার, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটুখানি মিক্সারে গুঁড়ো করে নেবো, নিয়ে দিয়ে দেবো।
হয়ে যাবে ওর পড়া।
এই যে আমাদের ডোডো মশাই স্নান সেরে এবার নিজেই নিজের গা মোছে, দেখেছো? গা মোছার কায়দাটা শুধু দেখো। প্রচণ্ড গায়ের আবার লোম টোম উঠছে আর গরমও পড়েছে, তো আজকে একটু শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেয়া হলো।
আজকে শ্যাম্পু করেছি।
গা মোছার, আচ্ছা আচ্ছা আচ্ছা, গা মোছার খুব সুন্দর কায়দা,
কি আমার গায়ে মুছছিস কেন?
কি সুন্দর মুছে ফেলছে, নাগিন নাগিন করে মোছে ও।
এই কাজ নিজেরটা নিজেই মুছে নেবে, নিজের কাজ নিজেই করে নেবে, কারণ লাগবে না ওর। কি কি মুছে উঠে যাচ্ছে।
কি হয়েছে?
এই না না।
জোর করে স্নান করিয়ে দিয়েছে। এবার ও খাবে। হ্যাঁ, স্নান করা হয়ে গেছে, গা মুছে, হ্যাঁ হ্যাঁ মুছে নাও, সুন্দর করে মোছো। কিসে একটা গন্ধ আসছে বলতো? আর এখানে আমার মাছের ডিমের পকোড়া হয়েছে, কিন্তু পেঁয়াজ ছাড়া পকোড়া হয়ে গেছে। আমি পেঁয়াজ দিতে ভুলেই গেছি, সব কিছু করার পরে আমি চপারে পেঁয়াজ চপ করে রেখেছি, সে দিতে ভুলে গেছি। এখন কিছুটা এটা আবার মেয়ে বলছিল, মা আজকে আর পকোড়া করো না, আজকে আলু দিয়ে করো। তো আলু দিয়ে করব, আমি ভেবেছি এতে একটু পেঁয়াজ দেবো, এতে একটু দেবো, সে ভুলে গেছি। এখন যাই হোক, তাও ভালো হয়েছে খেতে, দেখলাম। আর এদিকে আলুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর আলুটা একটু লাল হয়েছে, তারপরে পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজটা চপারে দেওয়া তো একদম পুরো ছোট ছোট হয়ে গেছে, আর আগে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। এর মধ্যে এবার ডিম দিয়ে দেবো, তারপরে হলুদ ফলুদ দেওয়া হয়নি, ওগুলো দেবো।
এখন আমার অনেক বাসন হয়ে গেছে, এবারে এটা বসিয়ে দিয়ে মেজে নেবো। কোনো কাজ হয়নি, রান্নাটা মোটা, এটা আর করতাম না, মেয়ে বললো বলে আবার এটাও করছি। এবার একটুখানি এর মধ্যে হলুদ, লবণ, লবণ একটুখানি দিয়েছি আলু ভাজায়, হলুদটা দেওয়া হয়নি, দিয়ে নি। এখন আঁচড়াআঁচড়ি চলছে ডোডো মশাইকে। আর কি পরানো হয়েছে ডোডোকে একটু দেখিয়ে দাও। ডোডো মুখোশ পড়েছে আর ঠান্ডা হয়ে গেছে, লাফানি কমে গেছে, না হলে দিদিকে করতে একদম আঁচড়াতে দেবে না।
এবার এটা যদি না আঁচড়াই তাহলে ওর কত সমস্যা হবে। আর ভেজা এতে এই পচা পচা এই যে লোমগুলো ওঠার পরে সেইগুলি উঠে আসে তাড়াতাড়ি।
আবার পুড়ে যাবে। এখন আমার এই ওভেনটার এই বড়টা জ্বলছিল না, একদম আস্তে জ্বলছিল। তো সেদিন আবার একজনকে ডাকা হলো, উনি একটু সার্ভিস করে দিয়ে গেছে, মানে ওটার মনে হয় পিন না কি থাকে ওটাই পাল্টে দিয়েছে, দুটোই পাল্টে দিয়েছে। এখন খুব জোরে জ্বলছে। কদিন একদম বড়টা একটুও জ্বলছিল না, ছোটোটা ঠিক ছিল, তা ছোটোটাও একেবারে আমি বলছি পাল্টে দাও। তারপরে পাইপটাও পাল্টে নিয়েছি, পাইপটা একটু রিস্ক হয়ে গেছিলো, আমি খেয়ালই করিনি, এখানটায় হালকা ফেটে গেছিলো, হালকা সবে শুরু হয়েছিল। তো যে এসেছিলো উনি আবার বলছে কী রে তুই খেয়াল করিসনি? আমাকে চেনে, আমার পাশেরই এক এই এলাকারই এক দাদা। চলো ভেজে নিই আমি, তারপরে এদিক দিয়ে বাসনটাও মাজা শুরু করি। পাখি কই? কই পাখি কই? আয় পাখি। ওমা পাখি বললে ঠিক বোঝে রে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে উপরে দেখছি এবার পাখি, ওর সামনে দেখে উড়ে পালিয়েছে।
হুম,
তাই আমি বলছি পাখি কই পাখি, এখন এবার দেখছে পাখি বললাম বুঝে গেছে।
দেখো।
পাশে পাশে তো নেমে গেল।
হ্যাঁ, ওরা চাপ দিচ্ছে আর ঢুকে গেছে। দেখো দেখো দেখো, মা তুমি নাড়িয়ে দিচ্ছ, মা তুমি নাড়িয়ে দিচ্ছ।
সিনারি দেখে, সারাদিন সিনারি দেখে।
দেখো আবার শুয়ে পড়লো। এখন আমি ছাদে যাচ্ছি ঠাকুর দিতে। মা এবার কি তুমি কি করবা? তোমার কি বাকি কাজ?
এই যে ঝুল ঝাড়বো, ব্যালকনিটা বাকি ছিল, ঝুল ঝাড়বো, ঝাঁটাবো, মুছবো, তারপরে আমার স্নান হবে।
তাহলে মার এখনো দেরি আছে, দুটো স্নান করিয়ে দিয়েছি আজকে। ছাদে এসছি, এদিকে ডোডো স্নান করার সময় ভিজে গেছিলো যেই সব জিনিস, ওর গামছা, ওর শাড়ি যেটা মুছছিল সেইগুলো ধুয়ে দিয়েছি স্নান করার সময়।
আমি ঠাকুর দিয়ে চলে এসেছি। বাইরে রোদ কি বাবা। মা, আমি যখন ছাদে ডোডোর কাপড় মেলছিলাম না, আমার পুরো পুড়ে যাচ্ছিল।
মানে আরেকটু দাঁড়ালে পা পুড়েও যাবে।
হ্যাঁ, পুরো ছ্যাঁকা খাচ্ছি, মনে হচ্ছে কেউ আমাকে গরম তাওয়ার মধ্যে রেখে দিয়েছে। দেখো মা কাজ করছে, ডোডোও কাজ করছে। ঠিক আছে, ডোডো কিন্তু অকাজ করছে না, ডোডোও কাজ করছে, দেখছে মা ঠিকঠাক করে সব কোনা টোনা পরিষ্কার করছে কিনা, তাই না ডোডো? ডোডো এই দেখ, এই চলে গেল। হুস হুস হু। আমার এখন ইন্টারেস্টই নেই আমার উপর, এখন ইন্টারেস্ট শুধু হ্যাঁ ওই ডান্ডিটার উপর।
ও এখন এইটা ধরবে, অনেকক্ষণ যে ঘুরে যাচ্ছে আমার পিছন পিছন, সুযোগ পাচ্ছে না। যখন নিচুগুলোতে আসছি ও খুব চেষ্টা চালাচ্ছে। এইখানটায় সাদা
নামবে, নামছে, নামছে না, একটু ব্যায়াম করে নি। এখন আমরা এই 3:15 সময় কি করছি জানো? দুপুর 3:15 সময় এই যে কালকে আমি দোকান থেকে ফ্রুটি নিয়ে এসেছি, এনে আমি ফ্রুটির আইসক্রিম করি চলো। এই যে দেখো, খাও খাও,
দারুণ।
ভালো লাগছে? টেস্ট তো হবেই কারণ ওটা ফ্রুটি, কিন্তু এই যে উঠে এসছে তাতে আমি খুব খুশি হয়েছি।
এটা উঠে আসবে, ওটা
একটা বাপিকে দিয়ে আসি, দাও
ফটাকসে দিয়ে নাহলে গলে যাবে। তুমি তাড়াতাড়ি
বলে ফটাকসে দিয়ে যাই, বাপিকে দিয়ে আসি। কেমন লাগলো? ভালো লাগছে তো? ভাঙবে তো, ভালো লাগছে? আমি খাবো। এই তো হয়েছে, ভাই বলছে এই তো হয়েছে।
এই পেপসি পেপসি ছোট ছোট লিকুইড খাওয়া হতো না মনে হয়, সেই।
দারুণ লাগছে।
দেখো আমি খাচ্ছি, মার থেকে একটু খেয়েছে আইসক্রিম।
বাবু উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো।
কি তোমার চাই? কি চাই?
আমাদের ছোটবেলা হতো না, চাদরের তলায় ঢুকে থাকলে মানে সেফ আছে, মানে বড় স্বপ্ন দেখলে চাদরের তলায় ঢুকে, চাদরের তলায় ঢুকে আছে মানে কেউ দেখছে না।
ঘুমাচ্ছিল, উঠে গেল।
এই ছেলেটা এখন ওই অবস্থায় হয়েছে। এই এ তুই আবার কোথায় গেল রিভু?
এই ওইটা ধরে দিচ্ছিস কেন?
যা, এই এই যা।
ও বাটি দেবো?
এতক্ষণ ছেলেকে ঘুম থেকে ওঠা থেকে মাথা খারাপ হচ্ছিল, আবার মা ওকে জয়েন করলো। এই দেখো,
এই দেখো ধাম বাটি দে, দে খেতে পারো।
ব্যাস ছেলে এখানে বোতল হাতে শুয়ে পড়লো, মা এসে সাইডে শুয়ে পড়লো। আর যেতে পারবে না ঘুমাতে।
ওর বাটিতে দেওয়া হচ্ছে, তাহলে ও আরো আরামসে খেতে পারবে। বসো এদিকে, এদিকে এসো, এদিকে এসো,
না না, ওঠো সবাই, শুনিস ওঠো ওঠো ওঠো, রেডি হও, রেডি হও, ওঠো ওঠো, রেডি হও, রেডি হও বাবু, ওঠ ওঠ ওঠ।
বসো বসো মামা বসো। আমি উপরে উঠে চাই না।
হ্যাঁ তুই আয়, তুই এখানে বাকি থাকবি, তুই এখানে ঢুকে যায়। ওঠো ওঠো ওঠো, চলো চলো, সব পরপর হয়ে গেছে।
আইসক্রিম পার্টি,
হ্যাঁ বোতল দাও।
মাছ থেকে অনেকটা মাছ থেকে অনেকটা বেশি।
দোদো করছে আইসক্রিম পার্টি, আইসক্রিম পার্টি।
ওঠো, আয়।
দেখো কার সাথে আছেন আমাদের ডোডো বুলি, দেখেছো? সারাদিন মার সাথে পাছাটা ঘেঁষিয়ে ঘেঁষিয়ে উনি থাকবে।
ও মারে পাই কতক্ষণ, সেই থেকে পাইনি না।
হ্যাঁ, সন্ধেবেলার থেকে মানে বিকাল থেকে তো পায় না, ঘুম থেকে ওঠে মা থাকে না, আমার সাথেই থাকে। কি আজকে অনেকক্ষণ দোকানে ছিল, তাও দুষ্টুমি, এই চাই ওই চাই।
কান, এই কান, এই দুটো কান আছে এখানটায়।
কান দুটো পরিষ্কার করেছি
আজকে স্নান হয়েছে, কান পরিষ্কার হয়েছে, আজকে ওনার সব পরিষ্কার।
না, হ্যাঁ শ্যাম্পু হয়েছে। আজকে আমাদের ডোডো খুব ক্লিন চকচক করছে, শুধু হাতের নিচের লোমগুলো একটু কেটে দিলে হয়ে যাবে।
আর গরমে সব ক্লান্ত, মাথাটা দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে। এই যে একটু কাল রাত্রে আমি হাত বুলাচ্ছি, আমি কই রে তোর মাথাটা একটু একটু ছোট হয়ে গেল, দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাথাটা।
এর জন্য তো বুদ্ধি কম।
এই যে পুচকুনি, আর দুদিন একটু চেহারাটা ভালো হবে, সেই আবার শরীর খারাপ করবে, ওর আর চেহারা হবে না। ও আমাদের মতো হয়েছে,
হ্যাঁ, ও আমার মতো। আমরা খাই খাই খাই, কি খাই কোথায় যায় সবাই।
ওটা রোগা মানুষ, ও ছোটটা পাখি।
এখন প্রায় রাত 11টা বাজতে যাচ্ছে। ডোডো এবার খেয়ে নেবে, গরম তো একটু লেটেই খাওয়াইছি, একটু লেট।
এটা কি করছে
আবার
এই বাচ্চার মতো তো বাচ্চা।
বদের শিরোমণি।
খেয়ে নিল ওরা।
একমাত্র মারে একটু ভয় পায়, আমাকে বাবাকে তো পাত্তাই দেয় না।
হ্যাঁ, ওটা মুখে পুড়ে রেখেছে, মুখে মুখে পুড়ে রেখেছে, মুখে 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 লজেন লজেন পুড়ে রেখেছে, পুড়ে রেখেছে। ফেল।
দেখছে মা, ওমা দেখলো তুমি লাঠিটা ফেলছো কি ফেলছো না।
আনবো লাঠি, আনবো?
ওমা লাঠি আনো তো।
ওই দেখি লাঠিটা নিয়ে আসি, ওই লাঠিটা নিয়ে আসি,
পালাচ্ছে এবার, পালাচ্ছে মাল পালাচ্ছে, ওই বললো পালালো পালালো পালালো।
দেখি লাঠিটা আনি তো, আনি তো লাঠি।
এই যে লাঠি, লাঠি চলে গেল। তো আমাদের এই সব দুষ্টুগুলো চলতেই থাকবে ডোডোর। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Good night, tata.